ঘরটা সুন্দর করে সাজিয়েছেন—দামি সোফা, দারুণ ওয়াল কালার, মডার্ন লাইট, কিন্তু তারপরেও কিছু একটা ঠিক মিলছে না। কেন জানেন? কারণ আপনি প্রতিদিন এমন কিছু ছোট ছোট ভুল করেন যেগুলো আপনার ঘরের আসল সৌন্দর্যটাই নষ্ট করে দিচ্ছে। ঘরের মধ্যে বেশি জিনিস গুঁজে রাখা। ফাঁকা জায়গা মানেই খালি নয়, ওটা ঘরের সৌন্দর্যের নিঃশ্বাস। প্রতিটি কোণায় কিছু না রাখলেই যেন ঘর সাজানো হয় না। এই ভুলটা আমাদের সবার। রঙের ভুল মিল, লাইফটা পুরাই গরমিল। বিছানার চাদর এক রং, আবার কুশন অন্য রং, পর্দা গাঢ় কোনো রঙের। আপনি আসলে বুঝতে পারছেন না আপনার ঘরটি একটি রঙের যুদ্ধক্ষেত্র হয়ে গেছে। ওভার ডেকোরেট করা, ঘরের প্রতিটা দেয়ালে ছবি, প্রতিটা টেবিলে শোপিস। একটু দম নেওয়ার জায়গা দেন ভাই, ঘর তো আর হোটেল না। সঠিক আলো না থাকা, বিলাসবহুল ঘরও মনে হবে মলিন যদি লাইটিং ঠিক না থাকে। আরামদায়ক ওয়ার্ম লাইটিং ঘরের পরিবেশটাই বদলে দেয়। ঘরের ডিজাইন শুধু আসবাব বা রঙে না, আপনার ব্যবহারে সেটা জীবন পায়। এই ছোট ছোট ভুলগুলো এড়িয়ে চলুন, আপনার ঘরও হয়ে উঠবে স্টাইলিশ আর পরিপাটি।